Hello friends, good evening, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। রাত্রে এত কিছু শেয়ার করার মতো কিছু থাকে না, তো কালকে সারাদিনটাও তোমাদের সাথে শেয়ার করব যে কাল সারাদিন কি করছি। তো আজকে মঙ্গলবার, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পরের দিন যে মঙ্গলবারটা হয়, তো সেই মঙ্গলবার আজকে। তো সারাদিনে কিছুই বিশেষ শেয়ার করা হয়নি। দেখতেই পাচ্ছ এখন চেঞ্জ করে নিয়েছি, কুর্তি বা চুড়িদার যাই বলো একটা পরে নিয়েছি। তো এখন যাব একটু পার্লারে। দেখো ভুরুটা সেই ষষ্ঠীতে যখন আমি বাড়িতে গেছিলাম তখন তুলেছি, তারপরে আর ভুরু টুরু তোলা হয়নি কিছু। তো এখন যাচ্ছি একটু পার্লারে শুধু ভুরুটাই তুলতে, কারণ আর কিছু পার্লারের কাজকর্ম আর কিছুই করানো হয় না, অত টাকা পয়সা নেই আর অত রূপচর্চা করার ইচ্ছাও নেই, কি হবে আর অত করে। কিন্তু ভুরুটা না তুললে একেবারে বাজে দেখতে লাগে সবার মাঝখানে। তো এই আর কি ব্যাপার। সামনেই একটা জায়গায় যাওয়ার আছে, মানে ওই বাড়ি যাবো তার আগে একটা জায়গায় যাওয়ার আছে গৃহপ্রবেশে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবার দিন। আজ তো মঙ্গলবার, বৃহস্পতিবারে যাওয়ার আছে, না হলে ভুরুটা তোলাও হতো না, কারণ আমি আগাগোড়াই কোনো অনুষ্ঠান বা কিছু না থাকলে খালি খালি ভুরু তুলি না আর কি, এই আর কি ব্যাপার। তো চলো এখন বের হই। এখন বাজে কটা? 7:35 বাজে। তো এখন আস্তে আস্তে করে বের হই, বের হয়ে তারপরে চলো তোমাদের সাথে আবার রাস্তায় বা যাওয়ার পরে শেয়ার করছি। কোথাও যদি যাই, কোথাও যাব না, একটু পার্লারেই যাওয়ার আছে। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। তো যাই হোক, সেদিন কিন্তু আর ঘুরতে বেরোয়নি। আসার পথে একটু মানে খিদে পাচ্ছিল, ও দোকান বন্ধ করে আসছিল, তো সেই সময় আসার পথে খিদে পাচ্ছিল, সেই কারণে চৌমাথার ওই দিকটায় যেয়ে একটা পেস্ট্রি খেয়েছিলাম। তো চলে গেছিলাম মিয়ামোড়োতে। ওই যে দেখো 2 in 1 type একটা আছে, ওই যে মাঝে একটা বাঁশ টাইপের দেওয়া নিচে, ওই নিচের ওইটা কী জানি নাম ছিল, ভুলেও গেছি। যাই হোক, ওই পেস্ট্রিটা খেয়েছিলাম, বেশ অনেকটাই বড় ছিল। তারপর বাড়িতে আসার পর আর কি কাহিনী, বাপরে বাপ, আর একচোট তো ঝগড়া ঝামেলা হয়েও গেছে। তো এটা পরে হয়েছে, এখন কিন্তু 12টা বাজে, রাত 12টা। আমি ময়দা মাখছিলাম আর দুটো ডিম এনে রেখেছি, আমার বর খাবে পরোটা আর ডিম ভাজা। তো রান্না বান্না করা ছিল, তরকারি ডাল রেখে দিয়েছিল সবাই, আমার শ্বশুর দেওর শাশুড়ি সবাই খেয়ে ঘুমিয়েও পড়েছিল, খেলা দেখছিল, খেলা দেখার পরে খাবে বলেছে। তো ওই রাত 12টা 12:30টার সময় ওই করে দিলাম, তাই খেলো। প্রায় একটার বেশি বাজে, যখন একটা প্রায় বাজে তখন ঘরে এসেছি। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে দেখো বিছানাটার হালাত এইরকম।
তো বিছানা টিছানা এখন গুছিয়ে নেবো। নিজে রাত্রে খুব একটা ভালো ঘুম হয়নি, চোখ দেখলেই বুঝতে পারবে, চোখ মুখ দেখেই। তো রাত্রে ঘুম হোক, অশান্তি হোক, যাই হোক, সকালবেলাটা কিন্তু এইভাবে হাসি মুখেই বের হতে হয় ঘর থেকে, কারণ এটা শ্বশুরবাড়ি, হাজার লোকের হাজার কৈফিয়ত দিতে হবে, কি হয়েছে, কেন এরকম, কি না। তো 9টা বাজতে 5 মিনিট বাকি ছিল তখনও পর্যন্ত, 5-10 মিনিট। তো এই কারণেই আর কি কী ভুলভাল কথা বলছি দেখো। তারপর দেখো রান্নাঘরে কিন্তু চলে এসেছি আমি সকাল সকাল, সকাল এর অনেকক্ষণ আগেই এসেছিলাম। তো চায়ের পর্ব মিটে গেছে তখন, সকালের খাবার দাবার হয়ে গেছে। এবার দুপুরে কি কি রান্না হবে তার জোগাড় চলছে। দেখো ফ্রিজ থেকে বেলে মাছ নামিয়ে নিয়েছি, বেলে মাছ ছিল আগের দিনের, আর হবে ডিম। বেলে মাছ ছিল তো সবার জন্য মাছ করলেই মিটে যেত, ডিমটা না করলেই চলতো সেদিনের আর বাটা মাছ ছিল আমার, এটা অনেক দিন আগে, আমার একদমই স্বাদ লাগেনি, যেহেতু বাটা মাছ আর কেউ খায় না, আমার কারণেই আনা হয়, তো আমার কষ্ট হোক ভালো না লাগুক খেয়ে নিতে হলো, নষ্ট করব। আর ডাল ভেজানো হয়েছিল বড়া করার জন্য, ওই যে ডিম সিদ্ধ দিয়ে দেবো এখন রান্না করার জন্য। আর ডাল দেখো এতটুকু করে ডাল নেওয়া হয়, রোজ ডাল রান্না করতে হবে, এতটুকু করে ডাল নেওয়া হয়, তাও কিন্তু থেকে যায়, খাওয়ার হয় না। আর আমার অত রোজ রোজ ডাল লাগে না, যাই কি আর করবো। তারপরে দেখো অনেক কিছু রেডি করা হয়ে গেছে, ডাল টাল সেদ্ধ বসিয়েও দিয়েছি। এখন চলে এসেছি তরকারি কাটতে ডিমের জন্য। এই যে দেখো আলু আর পেঁয়াজ কাটবো, আর আমটা নিয়ে, আম দিয়ে হবে টক ডাল। আর লেবু তো প্রত্যেক দিনেরই কাহিনী, গন্ধরাজ লেবুই চলে এই বাড়িতে। তো কাটাকাটি করা কমপ্লিট আমার হয়েও গেছিলো। তারপর রান্না করতে চলে এসেছি। ডাল আর কোনো ভাজা ছিল না, ভাজা ডালের বড়া করবে বলে আলাদা করে আর কোনো ভাজার দরকার পড়েনি। তো তার জন্য আমি দেখো বাটা মাছই রান্না করব। মাছটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটু আলুও দিয়েছিলাম, সর্ষে বাটা দিয়ে করেছিলাম সেদিন আমি বাটা মাছটা। কি করব আর, তো এইভাবেই কাজকর্ম করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো তোমাদের অবশ্যই হয়তো ভালো লাগবে। তো এখন আমি ভয়েস দিচ্ছি টিভিতে সিরিয়াল দেখতে দেখতে, কিন্তু সিরিয়ালটা একটু মিউট করে নিয়ে তারপরেই ভয়েস দিচ্ছি। ওই যে দেখো কৌটো থেকে সর্ষে বের করে নিচ্ছিলাম। আমি ওই পাতলা পাতলা একদম হালকা পাতলা ঝোলই এখন আপাতত খাচ্ছি, ভালো লাগে না খেতে তেল মশলা এরকম ব্যাপার না, কিন্তু খেলে আমার প্রবলেম হয়। তো সেই কারণে নিজের জন্য আলাদা করে করে নেওয়ার ব্যবস্থা করি, কারণ আমার শ্বশুরবাড়িতে প্রচুর তেল মশলা খাওয়া হয়, যে সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয় রোজকারের ভিডিওতে। তো মাছটা ভাজা করতে দিয়ে দেখো আমি তেল এতটাই কম দিয়েছিলাম যে পরে আমাকে আবার আরেকটু তেল দিতে হচ্ছে দুটো মাছ ভাজার জন্য, যেহেতু বাটা মাছগুলো একটু বড় বড় ছিল তাই। তারপরে দেখো দুপুরবেলা রান্নাবান্নার কাজ কমপ্লিট করে আমি কিন্তু স্নান করে ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে। তো কোনো একটা কারণে ফোনটা হাতে নিয়ে গেছিলাম, সেই কারণে দেখো ওখান থেকে ভিডিওটা করে আনছিলাম। চুল কত ফাঁকা হয়ে গেছে সেটাই দেখছিলাম, আর ড্যান্ড্রফটা কি ওইভাবেও দেখা যায় কি না সেটা দেখছিলাম। মাথা চুলকায় খুব, সে যাই হোক না কেন। এরপর কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে সন্ধেবেলা
রান্নাঘরেই ছিলাম, ফোনটা আনতে গেছিলাম ওই ঘরে। তো সন্ধেবেলা আর কিছু শেয়ার করা হয়নি সেই দুপুরের পর থেকে। তো আজকে সন্ধ্যাবেলা টিফিনে মুড়ি চেয়ে বললাম, শুকনো মুড়ি।
আর এখন ভাত গরম করতে এসেছি। তো চলো আজকে কি কি রান্না হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। শুধু ভাত গরম না, আর ভাত কম পড়েছে, একটা ছোট হাঁড়িতে এক কোটো চাল আবার বসালাম। আর এই যে এই হাঁড়িতে ভাত গরম হবে, এটা এখনও জ্বালাইনি, ভাত তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এখন বাজে 9:39, তো এত তাড়াতাড়ি ভাত গরম করলে ঠান্ডা হয়ে যাবে। আস্তে আস্তে সবাই কি উঠেছে এখানে। তো চলো দেখাই কি কি রান্না হয়েছিল। প্রথমে এটাই কি আছে, এটা আছে বেলে মাছ, ধনে গুঁড়ো দিয়ে খালি করে যে বেলে মাছ করেছিল, আমি খাই না। তারপরে ডিম করেছিল, ডিম কষা, মানে কারি, আলু দিয়ে ডিমের কারি। আর আমার এই যে সাদা মাটা মাছের ঝোল করেছিলাম সর্ষে বাটা দিয়ে। আমার আবার আলু না হলে চলে না, তাই আলুও দিয়েছিলাম। ভালো লাগে না, শান্তি নেই কোনো, কেন জানি জানি না, কিছুই ভালো লাগে না। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হলে হবে, না হলে একবারের মতো টাটাই করে দিই।